Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। হচ্ছে এখন দুপুর, আর এখন ইন্ট্রোটা নিচ্ছি। এখন আছি জেঠিমার ঘরে। তো চলো সকাল থেকে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো কয়েকদিন ধরে আমি শাড়ি ধুয়েই যাচ্ছি, মোটে শেষ হচ্ছে না, মানে কাজ আমি এগোতেই পারছি না। আর এই শাড়িগুলো দিয়ে এসেছিলাম লন্ড্রিতে, কারণ এইগুলো আমি ভেবেছিলাম যে বাড়িতে ওয়াশ করব না, বাট গিয়ে দেখছি এখনও হয়নি। প্রায় 1-2 মাস আগে দিয়ে এসেছি। আর শাড়িটায় পুরো সিঁদুর লেগে আছে, পুজোর সময় আমি পরেছিলাম। ধুয়ে দেখলাম এত রং উঠেছে, মানে কি বলবো, এত বাজে শাড়ি আমি কখনোই দেখিনি। পুরো রংটাই মনে হয় উঠে গেছে এই যে গ্রিন কালারের শাড়িটা। তো যাক, কি আর করা যাবে, আর কখনো কিনবো না। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এরকম শাড়ি আমার কাছে আরও একটা আছে, বাট এটা হচ্ছে আমার স্টুডেন্টের, কোনো কারণে দরকারে আমি নিয়েছিলাম। এটাও আমি দিয়ে এসেছিলাম লন্ড্রিতে, বাট করেনি, ওই কারণে আমি নিজেই এখন ধুয়ে দিয়েছি। প্লাস মারও দিয়ে দেবো, ওই রিভাইভ মারটা দিয়েছি, দেখি কেমন কি হয়। আর তারপর নিজেই আমি ইস্ত্রি করে নেবো ঘরে। কি করব, করেনি বলো তো, ওকেও তো জিনিসটা দিতে হবে। আর বাড়িতে তো অনুষ্ঠান, চেষ্টা করছি যে সব কিছু করে নেওয়া ঝটপট করে।
সকাল সকাল শাড়িগুলো ধুয়ে দিলাম।
আমার বেশ মানে ভালো লাগে না অনুষ্ঠানের আগে কোনো রকম কাজ বাজ করতে, সব কিছু করে রেডি হয়ে বসবো এইরকম।
এখন চলো, এগুলো কাজ আছে, অনুষ্ঠান বলে কথা, কাজ মানে লেগেই আছে একটার পর একটা। চেষ্টা করব এই উইকের মধ্যে সবকিছু সেরে রাখা, তাহলে অনুষ্ঠানের সময় সেরকম আর কাজ থাকবে না। যা আর কি কেনাকাটা আছে এই উইকের মধ্যেই করে রাখবো, সেটাই ইচ্ছে আছে আমার, দেখি পারি কি না। তো এখনও পাঞ্জাবি কেনা বাকি আছে, আর আমার ভাইয়েরটাও বাকি আছে, আর সেগুলোও কিনতে যেতে হবে, একদিন যাব। তুই আমাকে দেখতে পাচ্ছ? তুই আদি আছে এই বাড়িতে, এরা এখন খাওয়া দাওয়া করছে। দেখা জেঠুকে কই আসতে বলো মারে।
তো সকাল সকাল শাড়ি ধুয়ে মেলে দিয়েছি, আর বিথি দিয়েও ধুয়েছে কয়েকটা। আর এদিকে দেখো বিথি দিয়ে এখন ঘর মুছছে। আর আজকে তোমাদের আদির অন্নপ্রাশনের কার্ড চলে এসেছে, সেটা দেখাবো। তো এখন ব্লগটা আমি অন করতাম না, আমি একটু রেডি হচ্ছি, যাব হচ্ছে আমার বাড়িতে। একটা জাস্ট ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে, দেখো তোমাদের আদি সোনা কিন্তু বড় হয়ে গেছে। আমি সাজুগুজু করছি, রীতিমতো আমার দিকে মানে এক নাগাড়ে তাকিয়েই আছে। তাই তো পাপা, আমি সাজুগুজু করছি, দেখো দেখো ছেলের কাণ্ড।
ও বাবা খুশি হচ্ছে খুব, ভাবছি মনে হয় ওকে নিয়ে আমি বেরোবো। তোমাকে নেবো না সোনা পাপা, আমি 2 ঘন্টার মধ্যে চলে আসবো। তোমরা আবার অনেকেই আজে বাজে কমেন্ট করো, ছেলেকে রেখে চলে যাচ্ছ, এই করছো সেই করছো। তো আমি চলে আসবো। বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, কয়েকজনের কমেন্ট আমি দেখি, ওই কারণেই বললাম। তো এই নিয়ে অবশ্যই একদিন রিপ্লাই দিতে আমি বসবো। তো এই দেখো মাকে আমি এখন খাটালাম, এই শাড়িটা মানে পরবো এখন, আনিয়েছি, এটা আমি পছন্দ করে মানে মাকে কিনিয়েছিলাম। তো এই শাড়িটার ব্লাউজ নাকি কাটায়নি, আমি এতদিন জানতামই না। পাড়ালা শাড়ি মানুষ কেন পরে, পাড়ের সাথে পাড়ের ব্লাউজে থাকবে তবে না সুন্দর লাগবে। সে ব্লাউজ পিস কী করেছে কে জানে, আজকে আমি জানলাম। যে বললাম যে আমি তো মোটা হয়েছি আগে থেকে, ব্লাউজটা আমার হবে নিয়ে আসবা, বলছে সেই ব্লাউজ তো আমি কাটাইনি। ভাবো ভাবো। তো চলো রেডি হয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু বাড়িতে গিয়ে আর কি ব্লাউজটা কাটাতে দেবো, আর তো বেশি সময় নেই। আর এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আমি জানি আমাকে শাড়ি পরলে বেশ ভালোই লাগে, <laughs> সবাইকেই ভালো লাগে আর শাড়ি পরলে, বাট হয় না টাইমে মানে সবসময় শাড়িটা পরা, ওই কারণে কিন্তু আরোই পরাই হয় না। তো চলো এখন বেরিয়ে যাই, সময় হয়েছে 4:30।
শাড়ি তো কেনা হয়ে গেছে, ব্লাউজ কাটানো হয়নি। তো এসছি এখন বাপের বাড়িতে, এখানে একটা বোন আছে, ওর কাছে দেবো ব্লাউজ কাটাতে। এই যে বাবা হাই করলো। আর ওই যে আগের শাড়িটা দেখতে পেলে, ওটা আমি অনেকদিন আগেই কেনা হয়েছিল, ওটা আর কি ব্লাউজ কাটাতে দেবো।
আর
আর এই শাড়িটাও নিয়ে এসেছি, কেননা এটারও ব্লাউজ কাটাতে দেবো। বাট মা বলছে যে দুটো ব্লাউজই তুই কাটা, ওটা বেশ রানি কালার হয়ে যাচ্ছে, বেশি দিন পরবে না। তো মাকে বললাম ঠিক আছে তাহলে এই শাড়িটার ব্লাউজ তুমি কাটাও, আর রানিটা আমি কাটাচ্ছি, দুটোই তো একই জায়গারই শাড়ি, দুজনেই পরতে পারবো। অ্যাকচুয়ালি মায়ের একটু কেমন লাগছিল হয়তো রানিটা পরতে, তাই বললাম যে এটা তুমি পরো অনুষ্ঠানে, ঠিক আছে। আসলে মাকে আমি এই শাড়িটাই আগে পাঠিয়েছিলাম ফটো তুলে ভিডিও করে। মা তখন বলেছিল যে না এই কালার আমি পরেছি, বাট এসে দেখছি যে না এটা অন্য কালার, মায়ের পছন্দ হয়েছিল, হ্যাঁ ঠিক আছে তুমিই পরো। আর এই যে আমাদের পুচকু টমিরা, এদেরকে আমি ভীষণ ভালোবাসি। আমার ইচ্ছে আছে এদেরকে নিয়ে পরবর্তী জীবনে থাকবো, অনেক ইচ্ছে আছে এদেরকে নিয়ে আমার। তো বাড়িতে চলে এসেছি, আর এসে দেখতে পাচ্ছি কার্ড চলে এসেছে বাবুর অন্নপ্রাশনের। আর আমাদের এখানে এত আওয়াজ, একটু মানিয়ে নিও তোমরা সবাই, শুনতে হয়তো পাচ্ছ ভয়েসে, এই টাক টুক আওয়াজ হচ্ছে, এই প্লেন যাচ্ছে, প্লেন তো মিনিটে মিনিটে যেতেই থাকে, এয়ারপোর্টের কাছেই আমাদের বাড়ি। তো যাক, এই যে তোমাদের দাদাভাই এখন কয়েকটা কার্ড লিখতে বসেছে, আমার বাপের বাড়ি এদিকে আর কি বাবা যাবেন, তো একেবারে কার্ডও দিয়ে আসবে ওই কারণে। আর বাবাও এসছে বাড়িতে, সেরকমভাবে আমার বাপের বাড়িতে গিয়েও থাকা হচ্ছে না। এই অনুষ্ঠান অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটা আমার বাবার জন্যেই করা, কেননা আমার বাবা তো থাকে না। ভেবেছিলাম যে 8 মাসে বাবুর অনুষ্ঠানটা করব, তো বাবা যখন চলে এসেছে এই মাসেই করব।
চলো ছোট ভাই। তো এই যে তোমাদের আদিসোনার মামা এসেছে, জেল কয়েদি মামা। বেচারা চুলগুলো বড় হচ্ছে না গাইস।
এ ভাই কিসের জন্য টাক হয়েছিস বলে দে।
না।
বলবো আমি?
না না, বলিস না, বলিস না।
বলবো না।
না।
আদি সোনা তো এখন মামার সাথে খেলা করছে, আর আমি হচ্ছে এদিকে বানাবো আজকে চিকেনের একটু নতুন কিছু বানানোর চেষ্টা করবো। সবসময় চিকেন কষা সেই একঘেয়েমি খাওয়া মাখিয়ে রেখেছে। আর তোমাদের দাদাভাই ক্যাপসিকাম এনেছে না পেঁয়াজ এসব ছিল, তো এখন বানাবো হচ্ছে এটা চিকেন কষা বানাবো না, এই কদিন মানে চিকেন কষা খেয়ে খেয়ে আমার আর ভালো লাগছে না, তো ভাবছি একটু আলাদা রকম কিছু বানানো যায়। তো চলো বানাই আর তোমরাও দেখো কি বানাই, ঠিক আছে? তো চলে এসেছি রান্নাঘরে ড্রেস চেঞ্জ করে। বানাবো হচ্ছে গিয়ে চিকেন কষা। না আজকে আর চিকেন কষা বানাবো না, চিকেন কষা এই কদিন ধরে খেয়ে আর ভালো লাগছে না। আজকে একটু আলাদা রকম বানাবো। ক্যাপসিকাম তোমাদের দাদাভাই এনেছে, আর সাথে দেবো পেঁয়াজ একটু বড় বড় করে কেটে। আর আজকে তেল দেবো না মাংসতে, আজকে বাটার দিয়ে করব। তো কড়াইতে আমি আগে একটু বাটার দিয়ে ভালো করে পেঁয়াজ ফেঁয়াজ ভেজে নিয়েছি।
তোর থেকে তো আমি রুটি বেলতে ভালো পারি।
আর তারপরে যেরকম নর্মাল আর কি মাংসটা মাখিয়ে রাখতে হয় আগে
এই দেখ, এইটা ভালো হয়েছে।
এইটা কি হয়েছে?
দিয়ে দই টই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাই মাখিয়ে রেখেছিল।
আর এইটা কি হয়েছে?
গাইস এইটাই খারাপ হয়েছে।
ক্যাপসিকাম পেঁয়াজ যেটা আর কি বড় বড় করে কেটেছিলাম, আর লঙ্কা টমেটোর ওগুলো আমি ভেজে রেখেছিলাম।
আহা আহা, এইগুলো দেখাই, এইগুলো জেলেদের রুটি না, এগুলো দেখাই, দেখো কি সুন্দর
না টমেটোর আর লঙ্কাটা ভাজিনি।
এটা তুই বাজছিস?
তো যখন মাংসটা আর কি কষানো হয়ে গেছে তারপর আমি ওগুলো দিয়ে
দেখা ঠিক করে এইগুলো দেখ। হ্যাঁ আমি ভাজছি না তো কে ভাজছি? এবার দেখা
জেলে রুটি।
দিয়েছি। খুব একটা জলও দিইনি, আর
গাইস, এইটাই খারাপ হয়েছে। আর এইগুলো
এ তো জামার সাথে রুটি মিলে গেছে।
বেশিটা ঢেকে ঢেকে রান্না করেছি। ভীষণ টেস্ট হয়েছে গাইস, তোমরা অবশ্যই ট্রাই করো।
আর এদিকে দেখো চিকেন হচ্ছে
আর তো প্রায় যখন হয়ে যায় তখন আমি বাটার দিয়ে দিয়েছি।
বাটার।
বাটার দেওয়ার পর ওই সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো বেশ গলতেও দিইনি, আবার মানে সেদ্ধ হয়েছে ওরকম টাইপের। দেন নামানোর আগে আর একটু সামান্য বাটার আর গোলমরিচের গুঁড়ো, তারপর হচ্ছে তোমার গরম মশলা দিয়ে দিয়েছি।
ওকে।
অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো একবার। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিনকে দুপুরবেলাতে। দেখো কাজ হতেই থাকে এখানে, আর আওয়াজ হবেই আমার ব্লগে, কিছু করার নেই। তো এই যে তোমাদের আদি পাপার অন্নপ্রাশনের কার্ড, এ তো দেখাতে পারবে না, আমি দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও দেখিনি অবশ্য এখনো, আর ঘরে কেউ নেই যে ফোনটা ধরে দেবে। এই যে, বাহ খুব সুন্দর হয়েছে। আমি বলেছি যে কার্ডে অত টাকা না খরচা করাটাই ভালো। তো বাবু সবাইকে বলো, পিপিরা সবাই এসো আমার অন্নপ্রাশনে। তো তোমাদের সবার ইনভাইট রইলো, সবাই এসো। আর বাবুর অন্নপ্রাশনের, সরি উল্টো হয়ে গেছে, বাবুর অন্নপ্রাশনের কার্ড তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ওকে অনেক আশীর্বাদ করো সবাই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এখানে এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। টাটা করো, টাটা করো, টাটা।